বন্ধুরা, এটা হলো আমাদের ছোট্ট আদরের আরিবার বাড়ি। চলো দেখে নি আরিবা বাড়িতে কি করছে। এ কি, আরিবা তো সকাল পাড়িয়ে দুপুর হয়ে গেছে, এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়েই রয়েছে। চলো যাই হোক, আমরা এখন দেখে আসি আরিবার মা কি করছে। ওয়াও, দেখতে পাচ্ছি আমরা আরিবার মা এখন সকালের নাস্তা বানাচ্ছে। এই ডিমটা দিয়ে দিলাম, এবার ব্রেডটা দিয়ে দিব। তো এখনই হয়ে যাবে নাস্তা, আমার স্পেশাল। ও হ্যাঁ, একটা প্লেট নিয়ে নিই, নাহলে আবার নাস্তা কোথায় রাখবো। এই তো এখন এটা টেবিলে রেখে দিই। আরিবাকে এবার ডাকতে হবে। ও হ্যাঁ, এটাও রেখে দিই, যে পরে এসে ধুয়ে নিব। তাড়াতাড়ি করতে হবে, সকাল তো পেরিয়ে দুপুর হয়ে গেল। আরিবার মা না যেতে না যেতেই দেখলো ফোন এসে গেছে। চলো আমরাও যাই, দেখি আরিবার মা কি করে। হঠাৎ এরকম ফোন এলো কিসের জন্য? কোনো তো কথাই ছিল না ফোন আসার। যাই হোক, দেখি আবার কি করলো। আরে এটা তো ডক্টর, মিস ডক্টর কল দিয়েছে। হ্যাঁ বলুন, কি হয়েছে, কোনো কি সমস্যা? কেন? হ্যাঁ, আজকে আরিবাকে আনতে হবে হসপিটালে, আজকে ওদের টিকা দেওয়ার দিন। কি টিকা? ও হ্যাঁ আজকে। আচ্ছা আপনি টেনশন করবেন না, আমি আরিবাকে নিয়েই একটু পর চলে আসছি। আরিবাকে এবার কিভাবে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব? আরিবা যদি একবার জানতে পারে যে আজকে ওর ইঞ্জেকশন মানে টিকা দেওয়ার দিন, আরিবাকে তো কোনোভাবেই ধরে নেওয়া যাবে না। যাই হোক, এখন আমি দেখে আসি যে আরিবা কি করছে। ভালোই হলো, আরিবাও এখন ঘুমোচ্ছে। ভালো হবে যে আরিবাকে না ডেকে তুলে নিয়ে যাওয়ার সময় নিয়ে গেলে ও আর কিছু বলতে পারবে না। যদি ও একবার জানে তাহলে লুকিয়ে থাকবে, ওকে নেওয়াই যাবে না। আমি এর চেয়ে বরং এখানে থেকে চলে যাই, বেশি কথা বললে ঘুম থেকে উঠে। কিছুক্ষণ পর এ কি, আমরা তো দেখতে পাচ্ছি আরিবার বান্ধবী, এর নাম নোভা। নোভা এসে পড়েছে। আরিবাকে ডাকছিল, আরিবা তো শুনতে না শুনতেই ভয়ে উঠে পড়লো। আরে কে এলো? নোভা, তুই হঠাৎ এই জায়গায় কি করছিস? কি হলো? এত সকাল আমাকে ডেকে আমার ঘুমটাই নষ্ট করে দিলি, কি হলো?
আরে জানিস না বান্ধবী, কি যে হলো। আমি শুনছিলাম আজকে মা এবং আরেকটা আন্টি মিলে কথা বলছিল, আজকে নাকি টিকা দেওয়ার দিন, মানে ইঞ্জেকশন দেবে। ভাই তোকে তার জন্যই তো জানাতে আসলাম আমি। যদি একবার টিকা দিয়ে ফেলে না যা ব্যথা করে, কি বলবো।
হ্যাঁ আজকে টিকা দিতে হবে। এই কি করবো এবার, লুকিয়ে পড়বো? কোথায় লুকাবো আমি? হ্যাঁ কি করবো, অন্তত টিকা দেওয়ার হাত থেকে তো বাঁচতে হবে আমাদেরকে। হ্যাল্লা করে একটা আইডিয়া বের কর রে তুই।
আরে কি যে আইডিয়া বের করবো বুঝছি না।
আমরা অন্যদিকে দেখতে পাই নোভার মা মিস কানুন এবং আরিবার মা মিস লিলি, ওনারা কথা বলছেন।
ভাবি আপনাকে যে আর কি বলবো, এর আগের বার টিকাটা তো মিসই করে ফেললাম। আর এবার বান্ধবী যে নোভা আমার মেয়ে কোথায় যে লুকিয়ে পড়লো, ওকে আর তো খুঁজেই পেলাম না। আপনার মেয়ে কি খবর?
আরে আমার মেয়েকে তো আমি এখনো ঘুম থেকে ডাকিনি যে টিকা দেওয়ার সময় হলে ওকে নিয়ে চলে যাব, আর লুকোতে পারবে না, এর জন্যই তো ভাবি ওকে আর তো ডাকলামই না, এখনও ঘুমাচ্ছে। তো বলুন বাড়ির খবর কি? ওই সময় আমরা দেখতে পাই আরিবা, নোভা সবাই উকি মেরি সাইড থেকে তাদের মা বাবার কথা শুনছিল, মানে তার মা এবং আন্টির।
আরে বান্ধবী, এবার যে আমরা কি করবো আরিবা বল না।
আমিও তো ভাবছি কি যে করব, কিভাবে বাঁচবো এখান থেকে। চল এর চেয়ে বরং আমরা এখান থেকে পালিয়ে কোথাও গিয়ে প্ল্যান করি। কি করব কিছু ভাবলি নাকি? লুকাবো নাকি? কোথায় লুকাবো বুঝতেই তো পারছি না, কিছু একটা আইডিয়া তো বার করবি।
আরে বান্ধবী, একটা আইডিয়া বার করেছি। তোদের বাসায় এত বড় বড় কার্টুন বক্স রয়েছে, এতে গিয়ে আমরা লুকিয়ে পড়লেই তো হবে।
ভালোই তো আইডিয়া দিলি তুই, চল তাড়াতাড়ি লুকাই। আমরা তো দেখতে পাচ্ছি ওরা বক্সটাও সরিয়ে এখানে লুকাবে ভেবেছে। এই আয় তাড়াতাড়ি। আসছি। এই বক্সটা এখানে আমি এটা নিয়ে হাতে রাখছি, আর এটা রেখে দিই, মা বাবা মানে আমার মা আর তোর মা বুঝতেই পারবে না। ওদিকে মিস লিলি মানে আরিবার মা ওদেরকে খুঁজতে খুঁজতে এই রুমে এসেছে, কারণ ওদেরকে ওরা খুঁজলো কিন্তু পেলো না কোথাও। কি ব্যাপার, জেনে গেল নাকি? না হলে গেল কোথায়? আরে গেল কোথায় মেয়েগুলা? ওরা কি আবার কোনোভাবে জেনে গেল নাকি? জেনে গেলে তো নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে। আমি এবার কি করব? এখানেও তো দেখলাম কোথাওই নেই, কই গেল ওরা? আবার ওই রুমটাতে দেখে আসি, ও রুমেও থাকতে পারে। আচ্ছা জি, কই যে গেল ওরা? এই জায়গায় এত জিনিস জড়ো করা, মনে হচ্ছে ওরা এখানেই লুকিয়েছে। আচ্ছা সরিয়ে দেখি। ওকে, এটা সরিয়ে রাখি, এটাও।
ওই তোরা এই জায়গায় লুকিয়ে কি করছিস? হায় রে, মা যে জেনে গেল, এবার আমরা কি করব?
আরে বান্ধবী, এটাই তো আমি ভাবছি।
আরে ভয় পেও না, ইঞ্জেকশন নিতে কোনো ভয় লাগে না। সোনারা চলো, একদমই ভয় লাগবে না। এটাই হলো আমাদের হসপিটাল, চলো দেখে নি ওরা কি করে। আমি
হলাম মিসেস মৌ, ডক্টর মৌ, আমি ওদেরকে ইনজেকশন দিব।
এদিকে আরিবা আর নোভা ওদের মাকে নিয়ে হসপিটালে এসে পড়েছে। চলো দেখি নি এবার কি হয়। ইঞ্জেকশন কি দেওয়াই লাগবে?
না, আমি দিব না।
এই সময় ডাক পড়লো ওদের মাদের কি মানে ওদের নাম্বার, তো ওরা চলে গেল। না মা, আরে সোনা ভয় পেও না, কোনো ভয় নেই, হয়ে যাবে, একটু কোনিও ভয় লাগে না।
সোনা, তোমার ভয় পেও না। তোমার নাম কি?
আমার নাম আরিবা।
আরে ভয় পাচ্ছ কেন? আমি এমন ভাবে দিব যে তোমার মনেই হবে না কিছুই। চলো, একদমই ভয় পেও না, আমি তোমাকে একটুকুনিও লাগতে দিব না। আমি আরো কত বাচ্চাদেরকে দিয়েছি, তাদের একজনেরও লাগেনি।
মিস মো, ডক্টর মো খুব আস্তে করে ওকে ইঞ্জেকশন দিয়ে দিল, যে ও ব্যথাই পেল না। আমি যে একটু ব্যথা পাইনি মা।
ওয়াও, তোমার তো খুবই সাহস, তুমি খুবই সাহসী মেয়ে। আমি খুশি হয়ে তোমাকে একটা গিফট দিতে চাই। তুমি কি গিফট নিতে চাও? এই নাও, তোমাকে আমি তোমার সাহস দেখে একটা ক্যাডবেরি দিলাম।
ওয়াও, ক্যাডবেরি দেখে তো আরিবা বেজায় খুশি। ও সময় চলে এলো নোভা আর নোভার মা।
আরে সোনা, ভয় পেস না, কিচ্ছু হবে না। সোনা, তুমিও ভয় পেও না, একটুকুনিও তোমার লাগবে না।
ডক্টর মৌ ওকেও খুব আস্তে করে ইঞ্জেকশন দিয়ে দিল, ও একটু ব্যথা পেল না।
আরে আমি তো সত্যি একটু ব্যথা পেলাম না, কি করে কি হলো রে বুঝলাম
না। মিসেস মৌ ওকেও একটা ক্যাডবেরি। বিকালবেলা, জানিস রে আমার একটুও ব্যথা লাগেনি, দেখ আমাকে চকলেট দিয়েছে।
আমাকেও দিয়েছে। ওয়াও, চকলেটটা কত মজা।
বন্ধুরা, আজকে আরিবা আর নোভার গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye, thanks for watching.